আর এই রোজাগুলো আমরা যারা রাখবো কবুল হওয়ার জন্য ছয়টা গুণ আমাদের অর্জন করতে হবে। এক নম্বর, আমাদের চক্ষুকে আমরা গুনাহ থেকে বাঁচাবো। সময় পাইলেই এই চোখ দিয়ে কোরআন পড়ি, একটা ইসলামিক বই পড়ি। সময় যাচ্ছে না, রমজান মাসের বিকাল টাইমটা যাইতে সবারই কষ্ট হয়। ইফতারের টাইম বারবার দেখে আসর কয়টায়, কারণ প্রথম দুই চার দিন একটু কষ্ট বেশি হয়। আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে তখন এটা আর কিছু মনে হয় না, অভ্যাস হয়ে যায়। এটা সবারই হয়, এটা মানুষের ন্যাচারাল অভ্যাস। আমরা এমনি এখন যে দিনগুলো, এগুলো দিনের মধ্যে কয়বার খাই তার কোনো ঠিক ঠিকানা নেই। তিন বেলা তো আসেই ভাত, দুই বেলা, সকালে একবার খাচ্ছে, দুপুরে খাচ্ছে, বিকালে নাস্তা, এরপরে বন্ধু বান্ধবের সাথে দেখা হলে চা খায়, এটা খায়, ওটা খায়। তো একটা হঠাৎ করে এগারো মাসের অভ্যাস, হঠাৎ করে এসে এগারো মাস পরে একদিন না খেয়ে থাকা সারাদিন, এটা একটু কষ্টকর বিষয় হবে। এই কষ্টটার বিনিময়েই তো আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিন বান্দার জন্য স্পেশাল পুরস্কার রেডি করে রাখছে। বান্দার কোনো কষ্টই বৃথা নয়। নবীজি বলছেন, বান্দা রাস্তা দিয়ে হাঁটবে, বান্দার পায়ের মধ্যে একটা কাঁটা ফুটছে, ইস বলছে আল্লাহ পাক এর বিনিময়ে বান্দার জিন্দেগির সগীরা গুনাহ মাফ করে দেয়। বান্দার কোনো কষ্টই বৃথা যায় না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বান্দা যে রোজা রাখবে, কষ্ট করবে, না খেয়ে থাকবে, এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা হাসরের ময়দানে বান্দাকে উপঢৌকন হিসেবে দান করে দেব। রোজাদারের খুশি সবসময় কোনটা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আস-সাইমু ফারহাতানে ফারহাতুন, বান্দা রোজা রাখার পরে বান্দা যখন ইফতার করে, কোন সময় ইফতার করে? দেখেন ইফতারের সময়টা এমন একটা সময়, অনেক মায়েরা আছে, আমাদের মায়েদেরকে আমরা জানায় দেব, অনেক মায়েরা আছে ইফতারের আগে কাজ করতে করতে পাগল হয়ে যায়, কি ঠিক না? ইফতারের আগে কাজ করতে করতে পাগল হয়ে যায়, আজান হয়ে গেছে, এরপরও ইফতার করার টাইম পাচ্ছে না, এরকম হয় কিনা? এটা কখনোই করা উচিত নয়। কেন বলে যে বান্দা সারাদিন রোজা রাখার পরে প্রয়োজনে কাজ আর একটু আগে শুরু করবে, যাতে ইফতারের পনেরো মিনিট আগেই সব কাজ শেষ করে সবাই পরিবারের একসাথে বসে ইফতারেরকে সামনে নিয়ে আমরা ইফতারের জন্য টাইম হওয়ার জন্য অপেক্ষা করব। আল্লাহ পাক ওই সময়, আবু হুরায়রা বলেন, আল্লাহ পাক ওই সময় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ওই যে দেখো আমার বান্দারা সারাদিন রোজা রেখেছে, আমি আল্লাহর জন্য তারা সারাদিন না খেয়ে থেকেছে, এখন তারা খাবার সামনে নিয়ে বসে আছে, এখানে যত খাবার সব খাবারগুলোই বান্দার জন্য হালাল, কিন্তু বান্দা ততক্ষণ পর্যন্ত এই খাবার মুখে দেবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর হুকুম না হবে। আমি আল্লাহর হুকুম যখন হবে বান্দা তখনই এই খাবার বান্দা মুখে দিয়ে আমার নাম নিয়েই বান্দা ইফতার করবে। এই যে একটা সুন্দর পরিবেশ, আল্লাহ পাক এই পরিবেশটাকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে দেখাইতে থাকেন। আর রোজাদারের আনন্দের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইফতারের বদৌলতেই হাসরের দিন ওই রোজাদার বান্দাদের সঙ্গে আমি আল্লাহ স্বয়ং পর্দা সরা দিয়ে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। তো এই যে ইফতারের সময়, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন ইফতারকে সামনে নিয়ে আল্লাহর কাছে কোনো দোয়া করে ইফতারের পূর্ব মুহূর্তে, এই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। ইফতারের সময় বান্দা কোনো দোয়া করলে আল্লাহ পাক ওই দোয়াকে সাথে সাথে কবুল করে নেয়। এজন্য ইফতারের টাইমে আমরা একটু সময় নিয়ে বসে দোয়া ইস্তেগফার করে, আপনারা ফ্যামিলির যে কয়জন আছে, তিনজন চারজন, দুইটা ছেলে বাচ্চা আছে, মেয়ে আছে, তাদেরকে নিয়ে বিবিকে নিয়ে আপনি দোয়া করবেন। আপনার বিবি আমিন আমিন বলবে, এর থেকে বড় সৌন্দর্য আর তো হতে পারে না। একটা ফ্যামিলির চার পাঁচজন মানুষ, স্বামী দোয়া করছে, স্ত্রী আমিন আমিন বলতেছে, তার সঙ্গে ছোট বাচ্চারা আমিন আমিন বলতেছে, এর থেকে সুন্দর দৃশ্য আর কি হতে পারে? মসজিদে ন্যাচারাল ভাবে ইমাম সাহেব দোয়া করে, আমরা মুসল্লিরা সবাই আমিন আমিন বলি, এটা তো একটা ন্যাচারাল জিনিস, এটা সবসময়ই হয়। কিন্তু পরিবারের মধ্যে বাবা দোয়া করছে, তার সঙ্গে সন্তানরা হাত তুলে আমিন আমিন বলতেছে, স্ত্রী আমিন আমিন বলতেছে, এই দৃশ্যটা কিন্তু ন্যাচারাল নয়, এটা খুব কম হয়। তো এই দৃশ্যগুলোই আল্লাহর কাছে বেশি পছন্দের। রমজান মাস আসছে, মা নামাজে দাঁড়ায় গেছে, বাচ্চা আইসা মায়ের পাশে নামাজে দাঁড়ায় গেছে, এই যে একটা দৃশ্য, এটা আল্লাহর কাছে অনেক পছন্দের। আপনি নামাজে দাঁড়াইছেন, আপনার স্ত্রী নামাজে দাঁড়াইছে, আপনার ছোট্ট বাচ্চার পরনে কাপড় নাই, আইসা আপনার পাশে নামাজে দাঁড়ায় গেছে। আপনি রুকুতে গেছেন, ও ল্যাংটা হয়েই রুকুতে গেছে। আপনি সেজদায় গেছেন, ও কাপড় ছাড়াই সেজদায় গেছে। আপনি যখন রুকুতে গেছেন, উপরে আপনার মুখের দিকে তাকিয়ে দেখতে মা কি যেন বলে, সুবহান রব্বিল, মুখ লড়াইয়া লড়াইয়া সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। ও তো কিছু পারে না, ও মুখ লড়ায়, ও কি করে মুখ লড়ায়। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলে, এই দেখে তাকায় দেখো, আমার বান্দি নামাজ পড়ে, তার বাচ্চাও ওই মায়ের সাথে রুকু করে, কিন্তু উপরের দিকে তাকায়া বাচ্চা যে দেখে, মা তো করে সুবহান রব্বিয়াল আজিম, বাচ্চাই কি করে? ফেরেশতা কয়, আল্লাহ আমি তো বুঝি না এতে কি করে।
ফেরেশতাও বলে আল্লাহ আমি বুঝি না, কারণ ও বাচ্চা তো আসলে কিছুই করে না, ও শুধু মুখ লড়ায়। আল্লাহ পাক বলে লেখো যে মা যা বলে বা এই বাচ্চাও তাই বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা বাচ্চার মা রুকুতে গিয়া সুবহান রাব্বিয়াল আজিম বলে, আমলনামায় লেখো, বাচ্চাও বলে সুবহান রাব্বিয়াল আজিম। এখন ফেরেশতারা বলে আল্লাহ বাচ্চার আমলনামার খাতাতে এখনো শুরু হয়েছে না, এই বাচ্চার আমলনামা এখনো কি হয় নাই, শুরু হয় নাই, কারণ সে তো এখনো শিশু। যখন সে সাবালক হবে, সাবালিকা হবে, তখন না তার এটা আমলনামার খাতা চালু হবে। এখন এই আমলের সওয়াব লেখবো কোন জায়গায়? আল্লাহ বলে এই বাচ্চার আমলের সওয়াব এই বাচ্চার মা বাবার আমলনামায় ভাগ করে লিখে দাও। তাহলে ছোটবেলায় আমাদের বাচ্চাদেরকে নেক আমলের দিকে আমরা যদি ঝুঁকাইয়া দিতে পারি, এর প্রতিদান মা বাবাই পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কোরআন নাজিলের মাস, যারা কোরআন পারেন আজকে থেকে নিয়ত করেন যে এই রমজান মাসে এক খতম কোরআন যেন আমার তেলাওয়াত হয়ে যায় ইনশাআল্লাহ। যারা পারি তারা পড়বো, যারা পারি না শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানটাকে গুরুত্ব সহকারে আমরা যেন পার করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। একটু হিম্মত করি, নিয়ত করি, মানুষ হিম্মত করলে নিয়ত করলে সবই সম্ভব। রমজান মাসের প্রত্যেকটা তারাবি আমি বিশ রাকাত করে পড়বো। কয় রাকাত করে? কি এক মাসালা পাইছে আট রাকাত পড়া যায়, আট রাকাত করে দৌড় দেয়। আরে ভাই, তারাবির নামাজ আপনি যদি একদিন পড়েন একদিন না পড়েন, এটা তো সুন্নত নামাজ, সুন্নত নামাজ আমরা গুরুত্ব দিই, কারণ রমজান মাসের দুই রাকাত নামাজের অনেক দাম, এটা সুন্নত নামাজ। এই বিশ রাকাত তারাবি যদি নিয়মিত আমরা পড়ি, কত প্রতিদান আমরা পাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবি পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে বিশ রাকাত তারাবি চালু হয়েছে। এখনো মক্কা মদিনায় বিশ রাকাত তারাবি হয়। তা আমরাও বিশ রাকাত পড়ি। বাংলাদেশের সমস্ত হক্কানি ওলামায়ে কেরামরা বিশ রাকাত তারাবির উপরে দলিল দিয়েছেন। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ বিশ রাকাতের পক্ষে দলিল দিয়েছেন। তাহলে আমরা বিশ রাকাত করব। কয় রাকাত? বিশ রাকাত করবো ইনশাআল্লাহ। এবং এটা প্রত্যেক দিনই পড়ার চেষ্টা করব। এরকম যেন না হয় তিন দিন পড়লাম এরপরের থেকে আর আমার খবর নেই, চার দিন পড়লাম পাঁচ দিন পড়লাম এরপরে আমার আর খবর নেই। ইনশাআল্লাহ শুরু যখন করব শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। কারণ শেষ ভালো যার সব ভালো তার, শেষেরটা ভালো হতে হবে। আপনি সারা জীবন গুনাহ করছেন, মরার আগে শেষ প্রান্তে গিয়া আল্লাহর কাছে তওবা করছেন, এই তওবা যদি কবুল হয় আপনার বিগত দিনের যত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে।
তা আপনি অন্য শুরুর দিকে নেক আমল করছেন, মরার আগে এত গুনাহ করছেন, এত গুনাহ করছেন, গুনাহ করতে করতে কবরে চলে গেছেন, তাহলে ওই শুরুর আমলের কোনো কি নাই, মূল্যায়ন হবে না। এজন্য আমরা আমলের জিন্দেগিটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করার জন্য চেষ্টা করব। সাহাবায়ে কেরাম নেকের প্রতিযোগিতা করতেন। রমজানের প্রথম দিকে তারা বেশি বেশি নেকামল করতেন তো করতেন, দিন যত যাইতো তত নেকামল বাড়াইতো, বাড়াইতে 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 শেষ দশ দিন গিয়ে চিন্তা করত আর তো বাড়ানোর কোনো সিস্টেম নাই, তো এই শেষের দশ দিন মসজিদেই থাকতো, মসজিদেই ঘুমাইতো, অর্থাৎ এতেকাফের নিয়ত করে মসজিদের শেষ দশ দিন এতেকাফে বসে যেত। সুবহানাল্লাহ। তাহলে তারা রমজানের দিনগুলো তাদের কাছ থেকে যখন চলে যাইত, তারা আরো বেশি বেশি নেক আমলের জন্য পাগল পারা হয়ে যেত। আল্লাহ পাক রমজানকে মূল্যায়ন করার তৌফিক দান করেন, বলে আমিন। রমজানের প্রতিটা মুহূর্ত আল্লাহ পাক গুরুত্বের সাথে আমাদেরকে পার করানোর তৌফিক দান করেন। রমজান মাস আমরা যেন আমাদের গুনাহগুলোকে মাফ করায়া আমরা আমাদের আত্মাকে পবিত্র বানাইতে পারি, আমরা আমাদের জীবনকে পরিচ্ছন্ন বানাইতে পারি, গুনাহ মুক্ত বানাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা যেন খাস মেহমান হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।